Hello friends, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঠান্ডা, আর বাইরের পরিবেশ যেরকম কুয়াশা আচ্ছন্ন পরিবেশ, মেঘলা পরিবেশ, কুয়াশা আচ্ছন্ন পরিবেশ, যাই বলুন না কেন, তো ঠান্ডা কিন্তু প্রচণ্ড। আমাদের এদিকটাই মনে হয় অনেকটাই বেশি ঠান্ডা। তো যাই হোক, এখন যেহেতু আমার আজকে কাজ আছে, কাজে যেতে হবে, তো আমি অবশ্যই এমন টাইমেই উঠে পড়ি সবসময়, বেশিরভাগ সময় উঠে পড়ি, মাঝে মধ্যে একটু দেরি হয়ে যায়, ওই সাতটা সাড়ে সাতটা এরকম বেজে যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি উঠে পড়ি। তো এই যে মিমো সোনা কিন্তু সকাল সকাল উঠে পড়েছে। মিমো, সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
Mimo, তুমি কি আজকে স্কুলে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
স্কুল আছে? এখন তো ডিসেম্বর মাস, এখন কিসের স্কুল? হ্যাঁ,
স্কুলতে যাবো।
তো মিমো সোনা উঠে পড়েছে। আর এদিকে মমিতা মিমো সোনাকে ওই কি চালাবে এখন, মোবাইল থেকে? মোবাইল থেকে কেন, মোটু পাতলু চালিয়ে দাও, গান দেখবে।
গান দেখবে বলছে।
তো মিমো সোনা সকাল সকাল উঠে এই টিভি দেখবে, না হলে তো সে মোবাইল নিয়ে বসে, তো যার কারণে ওই টিভিতে ওই গানগুলো চালিয়ে দেওয়া আর কি, নাহলে সে সরাসরি মোবাইল নিয়ে দেখে আর হচ্ছে শর্টস দেখে। মিমো, তুমি এখনও ঠিক মতো উঠতে পারোনি, উঠো, উঠে বসো।
ঠান্ডা না, ও গায়ে কম্বল দাও বাবা।
তো মিমো কিন্তু আসলে উঠে গেছে, কারণ হচ্ছে মিয়াও মিয়াও এসে ওর কম্বলের মধ্যে ঢুকেছিল, তো যার কারণে মিমো ঘুম থেকে উঠে পড়েছে। তো এই যে সেই মেও, মিমো সোনাকে উঠিয়ে দিয়ে এখন উনি এখানে সোফায় বসে আছে। এই মেও, তুমি মিমোকে উঠিয়ে দিয়ে তুমি এখন সোফায় বসে আছো কেন? হুম, সোফায় বসে আছো যে বেশ, তুমি তো কিছুক্ষণ আগে মিমোকে উঠিয়ে দিলে।
হয়েছে না। ম্যাও
কি করছে মেও?
ম্যাও ওখানে বসে আছে সবাই, সবাই বসে আছে।
হুম হুম।
ম্যাও
তো এখন বাজে সন্ধ্যা সাতটা, সাতটা সাতাশ। তো আমি তো কাজে ছিলাম সারাদিন, যার কারণে আর ভিডিও তৈরি করা হয়নি। তো এসে দেখি মিমো সোনা ঘ্যানর ঘ্যানর করছে, আসলে ওর ঘুম ভেঙে গেছিলো, তো যার কারণে মিমো সোনা কান্নাকাটি করছিল। আর ওই যে মিমো সোনার যে মিস, মিস কিন্তু আজকে আসেনি। তো মিস কিন্তু মাঝে মধ্যে গ্যাপ দিচ্ছে, কেন যে গ্যাপ দিচ্ছে বুঝতে পারছি না, মিস মাঝে মধ্যেই এরকম গ্যাপটা দিচ্ছে। তো যাই হোক, মিমো সোনা তো পরে ঘ্যানের ঘ্যানের করার পরে আবার ওর মা পুজো দিতে গিয়েছিলো উপরে, তো সেখানে নিয়ে গেলাম। তো সেখানে নিয়ে গিয়ে তাও হয়নি কাজ, অনেকক্ষণ কোলে নিয়ে দাঁড়াতে হয়েছে ওকে। তো তারপর গিয়ে আস্তে আস্তে আবার কান্নাটা বন্ধ হয়েছে। মিমো এদিকে আসো। এই তুমি ঘ্যান ঘ্যান করছিলে কেন?
ওই যে আমি আমি বল তুলছিলাম, ও করেছি।
হুম হুম বল খেলছিলে?
হ্যাঁ, আমি ওই সাথে কাজ করছিলাম।
তো খেলা করছিলে?
হুম, আমি যে আমি গান দেখছি। হুম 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 এটা গান দেখছি।
এটা কি করছো তুমি? এখানে গান কোথায়? এটা কি মোবাইল নাকি?
এটা কোন হুম হুম হুম
তো দেখতে পাচ্ছেন আমাদের মিয়াও এদিকে আরাম করে ঘুম, তার ঘুম তো শেষ হয় না, তো সে ঘুমাচ্ছে আরাম করে, বিরাট আরাম।
হুম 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 হুম
এই মিয়াও, তুমি ঘুমাচ্ছ কেন? হুম, আর কতক্ষণ ঘুমাই মিয়াও?
হুম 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 হুম।
আর কতক্ষণ? উঠে পড়ো এবার।
আজি নাই গোগা হুম হুম।
ছোলা মটর ভাজি, প্রথমে সিদ্ধ করা হয়েছে, পরে এটা ভাজা করা হবে। ভাজা করে আমরা ওই মুড়ি চানাচুরের সাথে মেখে খাবো। তো মমিতা এটা করছে, এই যে মমিতা। তো মমিতা তো এখন ভিডিওতে আসলে আসে না, তবে ওর যে ফেসবুক যে পেজটা আছে সেটা কিন্তু মনিটাইজ হয়েছে। তো এখন থেকে ওকে এই ফেসবুক পেজের জন্য হলেও ভিডিও তৈরি করতে হবে, তাই তো? তো সে ছোটো ছোটো ভিডিও তৈরি করবে, ফেসবুক পেজে যেরকম ভিডিও দেওয়া হয় সেরকম ছোটো ছোটো ভিডিও সে তৈরি করবে। তো এখানে এই ছোলা মটরটা তৈরি করা হচ্ছে, ভাজা করা হচ্ছে। আর এখানে এই শসা, পেঁয়াজ আর লঙ্কা কাটা হবে, এই যে লঙ্কা। আর এখানে আমি এগুলো নিয়ে আসছি। এখানে আছে বেগুনি, ডালের বড়া আর মিমোসোনার ফেভারিট সিঙ্গারা, মিমোসোনা বলে সেটাকে নিঙ্গারা। আমরা এরপরে খাওয়া দাওয়া করবো। মিমোসোনা নিঙ্গারা খাবে, আমি অবশ্য নিঙ্গারা খাই না, আমার ভালো লাগে না নিঙ্গারা। মমিতা এক সময় নিঙ্গারা খেত, অর্থাৎ সিঙ্গারা খেত, কিন্তু এখন আর খাই না। আর আমি তো কখনোই খাই না, আমার ভালো লাগে না। আমার খেলে ওই পেট জ্বালা জ্বালা করে, গলা বুক জ্বালা জ্বালা করে, ভালো লাগে না আমার। তো যাই হোক, এ হলো পরিস্থিতি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আগামীতে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।